মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
কাভেরি পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, এক্সক্লুসিভ কালেকশন সঠিক দামে পেতে আজই আসুন কাভেরিতে। লাকি ডিপের মাধ্যমে পেয়ে যান গোল্ড কয়েন। কাভেরি, ঘাগড়া, ভৈরবতলা, বহরমপুর।
রাজ্যে বন্যা পরিস্থিতি নিয়ে এবার মুখ্যমন্ত্রীকে তোপ অধীরের। বুধবার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে পরিকল্পিতভাবে বাংলায় এই ম্যান মেড বন্যা করা হচ্ছে বলে অভিযোগ তোলেন মুখ্যমন্ত্রী। এবার পাল্টা মুখ্যমন্ত্রীকে তোপ অধীরের। বহরমপুরের প্রাক্তন সাংসদের দাবি, বাংলায় ম্যান মেড বন্যা নয়, ওম্যান মেড বন্যা।
এখানে বন্যার চোখ আছে, বন্যা যে চোখ দিয়ে দেখে তাতে তৃণমূল বাদ দিয়ে সব যে বাড়িগুলো আছে সেগুলোতে জল ঢোকে, সেগুলোকে তো ভেঙে দেওয়া হয়। বাংলার সর্বস্তরের মানুষ আছে ক্ষতিগ্রস্ত, কিন্তু ত্রাণটা দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। সেখানেও চলছে লুটপাট, চুরি চামারি। যে দিদি বাংলার বন্যারও চোখ করে দিয়েছে, যে যা বন্যা ভাঙবে, যা বন্যায় ক্ষতিগ্রস্ত হবে সব তৃণমূলের লোক দেবে, কোনো তৃণমূলের লোককে খাতির করো। আর প্রত্যেকবার যখন বন্যা হবে, দিদি একটা সেই পুরনো তত্ত্ব, ম্যানমেড বন্যা। আমি বলি এটা ম্যানমেড না, ওম্যান মেড বন্যা। কারণ একটাই, জল ধারণের ক্ষমতা সব নদীতে কমে গেছে, সেই জল ধারণের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করা হয় না। চাতক পাখি যেমন বর্ষার জলের জন্য অপেক্ষা করে থাকে, তৃণমূল দলের ঠিকাদাররা সেরকম এই বন্যা আর ভাঙনের জন্য অপেক্ষা করে থাকে। বন্যা আর ভাঙন হওয়া মানে ঠাকুর রামকৃষ্ণ স্বর্গ থেকে মর্তে নেমে আসে, দিয়ে বলে টাকা মাটি, মাটি টাকা, খালি মাটি ফেলবার চুরি করো। তাই বাংলা জুড়ে বন্যাকে সামনে রেখে, ভাঙনকে সামনে রেখে সর্বত্র চুরি বাটপাড়ি করার নতুন দিগন্ত দিদিভাই খুলে দিয়েছে। প্রতি বছর আপনি বলেন ম্যানমেড, 14 বছর না 15 বছর কতদিন আছেন জানেন না, আপনি গুনে নেবেন। প্রত্যেক বছরে আপনি বলেছেন ম্যানমেড বন্যা। যদি ম্যানমেডই হয় তাহলে আপনি কিসের জন্য আছেন? আমি বলবো এটা ম্যানমেড না, আপনি আপনার ব্যর্থতা ঢাকার জন্য এটা এই যুক্তির অবতারণা করেন। উল্টে আমি বলতে চাই এটা ওম্যান মেড বন্যা।